তো এই যে আমাদের বিমানের টিকিট কিন্তু রেডি, এখন শুধু যাওয়ার অপেক্ষা। বিমানের সিট নির্ধারণ করা হচ্ছে, জানালার সাইডে একসাথে তিনটা সিটের ব্যবস্থা করা হয়েছে।
বাঙালি খাবার চিতই পিঠা খাওয়ার মজাই কিন্তু আলাদা। বিসমিল্লাহ।
এইবার জমেছে মিশারি, একা একা ওর ভালো লাগতেছিল না। আসসালামু আলাইকুম, আজকের স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখন আমরা কোথায় যাচ্ছি?
ফ্লাইটের টিকিট কিনতে।
ফ্লাইটের টিকিট কিনতে। আমরা কি চলে যাবো বাংলাদেশে? আমাদেরকে বিদায় করার পরিকল্পনা চলছে। দেখেন আসছি একা, এখন যাওয়ার সময় উনি আমাদের সাথে করে যাবে ইনশাল্লাহ। তো এখন সময় হচ্ছে সন্ধ্যা 7টা। তো সবাই মিলে যাচ্ছি ট্রাভেলস অফিসে বিমানের টিকিট কাটতে। তো কত দামে কোন এয়ারলাইন্সের টিকিট কাটলাম সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। বাইরে কিন্তু মোটামুটি বাতাস রয়েছে, তবে গরম বাতাস। কি হয়েছে?
হঠাৎ করে খিদা লাগছে।
আহারে খিদা লাগছে।
এটা কার গাড়ি?
ইঁদুর দৌড়াদৌড়ি করতেছে।
কে যাচ্ছে?
ট্রাভেলস অফিস কিন্তু খুব একটা দূরে না, আমাদের বাসা থেকে মাত্র মনে হয় 5 মিনিটের রাস্তা না?
হুম।
ইয়েস, তুমি চলে এসেছো, বিমানের টিকিট কিনতে চলে আসছো। Eastern travel. আসসালামু আলাইকুম।
আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে।
উনি কিন্তু আমাদের খুবই পরিচিত, সবসময় এখান থেকে আমরা বিমানের টিকিট কাটি। অফিসটা চেঞ্জ করে ফেলছেন না, লুক চেঞ্জ হয়েছে।
অফিসে হ্যাঁ, সব চেঞ্জ করা হয়েছে।
তো বাংলাদেশে যাওয়ার জন্য বিমানের টিকিট কাটতে আমরা চলে এসেছি ট্রাভেলস অফিসে, এবং যাওয়ার অনেক আগেই কিন্তু আমরা আগে ভাগেই টিকিট কেটে রাখছি, কারণ সামনে হচ্ছে ভ্যাকেশন, তখন কিন্তু টিকিটের প্রাইস অনেক বেশি থাকবে। তাছাড়া সামনে হচ্ছে ঈদ, আর ঈদ উপলক্ষে এমনিতেও কিন্তু টিকিটের দাম হচ্ছে চড়া। বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট নাকি আরও 15-20 দিন আগেই বুকিং শেষ। তার মানে এখন বুঝুন যে কি পরিমাণ মানুষ এই ঈদের সময় বাংলাদেশে যায়। যাই হোক, ঈদের আগে দেশে যাওয়ার কোনো টিকিট নাই, তার মানে ঈদের আগে আমাদের দেশে যাওয়াও হচ্ছে না। যদি আগে যেতে পারতাম তাহলে অনেক বেশি ভালো হতো, যেহেতু বাড়িতে কুরবানি দিচ্ছি, আমরা নিজেরা উপস্থিত থাকতে পারলে অনেক বেশি ভালো লাগতো। যাই হোক, আমরা টিকিটটা বুকিং দিয়ে নেই, তারপর আপনাদেরকে জানাচ্ছি কত দামে কোন এয়ারলাইন্সের টিকিট কাটলাম।
আবার এটা পেয়েছো তুমি? 7:30টার বেশি বাজে।
আপনার টিকিটটা প্রিন্ট করছেন?
না, প্রিন্ট করি
তো আমার হোয়াটসঅ্যাপে পাঠান, আমি প্রিন্ট সাথে প্রিন্ট করে দিয়ে দিই, বুঝছেন? আবার আপনি যাবেন, আবার প্রিন্ট করবেন।
তো আমাদের তিনজনের সিট কিন্তু একসাথে রাখার চেষ্টা করা হচ্ছে।
না, অফিসে আমারই তো লাগে।
সিটগুলো একসাথে করে দিব আপনি।
যে টিকিট বর্তমানে ৫,০০০-এর উপরে হবে, সিট পাবেন।
হুম।
একজনেরই ৫,০০০ রিয়াল?
হুম।
আচ্ছা, আপ ডাউন নাকি শুধু সিঙ্গেল?
না না, আপ ডাউন সিঙ্গেল আপনাদের যেটা হয়েছে, আপনাদের যে ঈদের পরে মিনিমাম ৩৫০০। এখন আপনারটা কত নিচ্ছে আমি তো জানি না।
2100।
ঈদের পরে ৩৫০০, কিন্তু ঈদের আগে ৫,০০০-এর নিচে হবে না, আপনার আরো বেশি হবে।
হুম।
কারণ সিঙ্গেল টিকিট ঈদের আগে আপনার ইকোনমি টিকিটই তো ৪,০০০, ৩,৫০০-এর উপরে, ৩২০০ ৩৩০০ করে যে কোনো এয়ারলাইন্সে।
হুম।
দেখেন এই যে এইদিকে আসেন, আপনি কি জানালা সাইডে বসবেন আপাকে নিয়ে?
হ্যাঁ, জানালার সাইডে। পাগল হয়ে গেছে জানালার সাইডে বসে।
তাইলে ওনাদেরকে এটি দিয়ে দিই নাকি এরপরে দিয়ে দিই?
হ্যাঁ, এগুলা সামনেই তো না?
এটা তো অলরেডি একটা শেষ, এটা মিডিলে তো বসবেন না, জানালা সাইডে বসেন, ডাইন সাইডে।
না না না, মিডলে না, এই তিনটা দেন।
হ্যাঁ
হুম।
তো আমাদের বিমানের সিট নির্ধারণ করা হচ্ছে, জানালার সাইডে একসাথে ৩টা সিটের ব্যবস্থা করা হয়েছে।
মিশারি জানালার সাইডে বসছে।
মিশারির খুব শখ জানালার সাইডে বসবে, অনেক দিন ধরে নাকি বসতে পারে না,
দিয়ে দিই।
খুব খুশি।
আমারও বলতেছে জানালার সাইডে দাও।
18, আপনি মনে রেখেন 18 দিলাম নাকি আগে দিই 18 জি
তোমার তো জানালার সাইডে সিট হয়ে গেছে, এখন মাকে পাপি দাও। জানালার সাইডে সিট হয়ে গেছে, মাকে পাপি দাও, আরেকটা পাপি দাও। ইয়া
কোথায় দিব?
আশাটা সামনেই রাখেন, দেখেন কোন জায়গায় আছে।
সামনে কোনটায় বসবেন? জানালা সাইডে এটা খালি আছে, নাহলে এদিকে সামনে বসলে এদিকে আছে, এটা বসতে পারবেন, 19-এ বসতে পারবেন।
হ্যাঁ, এটা এটা দেন। হ্যাঁ, ঠিক আছে, আসেন সাইডে ঠিক আছে।
কি শেষ, টিকিট কাটা শেষ, এখন
শেষ। হুম।
সমস্যা নেই, এগুলো হয়ে গেছে, সিস্টেম হয়ে গেছে,
যাওয়ার প্রস্তুতি শুরু হইব।
থালা লাগবো না, সিস্টেমে থাকলে দরকার নেই।
না লাগবে না, বলছেন না সিস্টেম হয়ে গেছে, এখন শুধু আপনি গেলে সিট পাবেন এসে।
তো আলহামদুলিল্লাহ আমাদের টিকিট কাটা শেষ। একসাথে তিনজনের টিকিট এবং একই সাথে তিনজনেরই সিট রাখা হয়েছে। তো কত টাকা খরচ হয়েছে চলুন জেনে নেই। তো বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কাটা হয়েছে dammam to Dhaka one way. তো ভ্যাকেশন টাইমে ডিরেক্ট ফ্লাইটে আমাদের একজনের টিকিটের দাম নিয়েছে সৌদি ১২০০ রিয়াল করে, মানে বাংলাদেশি টাকায় ৩৬,০০০ টাকা। তো সৌদি থেকে বাংলাদেশে যেতে টিকিটের দাম কিছুটা কম, কিন্তু বাংলাদেশ থেকে সৌদিতে আসতে টিকিটের দাম কিন্তু বেশি।
তো এই যে আমাদের বিমানের টিকিট কিন্তু রেডি, এখন শুধু যাওয়ার অপেক্ষা। দিন গুনছি কবে যাব কবে যাব। আমরা কিন্তু তিনজন একসাথে যাচ্ছি।
কি টিকিট কাটা শেষ?
হুম
এখন যাওয়ার প্রস্তুতি শুরু।
ইনশাল্লাহ।
চা খান না আজিলু ভাই?
না না, একটু কাজ আছে, আবার বাইরে যাবো।
লিপটন খান, রং চা। হ্যাঁ,
ধন্যবাদ। ঠিক আছে, আচ্ছা ইনশাল্লাহ।
ভালো থাকেন বাবা, ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা, তো চলে যাচ্ছি আমরা। বাইরে কিন্তু গরম হাওয়া, গরম পড়ে গেছে। তো এক মাস আগে টিকিট কাটলে মনে হয় কিছু কমে পাওয়া যায়, ঠিক না? আর যদি এক সপ্তাহ সময় রেখা কিংবা 3 দিন 4 দিন 10 দিন সময় রেখা কাটা হয় তাহলে প্রাইসটা একটু বেশি পড়ে। তো টিকিটের ঝামেলা শেষ আলহামদুলিল্লাহ। এখন ওই কেনাকাটার ঝামেলা আর কি বাকি রয়েছে। কোথায় যাব? চলো পার্কে যাই। আর তো বেশি দিন সময় নাই, তোমার সাথে সময় কাটাতে পারবো না, চলো পার্কেই যাই গা।
আপনার
কোন কর্নিশে যাবা তুমি?
যেখানে গাড়ি বাজারে নিয়ে
আচ্ছা বাবা, তোমার ঠোঁটটা লাল হয়ে গেছে কেন?
কি খাইতে পাওয়া যায়?
ও মা গো, ব্যথা পাইছো নাকি?
ওই যে আগের বার যে জাম্পিং জামা খেলছিলাম,
হ্যাঁ বাবা দেখি ব্যথা পাইছো?
না, ওইটা জায়গা ভালো না।
আমি জাম্পিং জামা খেলবো না, আমি গাড়িতে চড়বো।
কিসের গাড়িতে চড়বো?
তো মিশারিরা বুঝাচ্ছে আমাদের জন্য পিঠা নিয়ে আসতে, ক্ষুধা লাগছে, সন্ধ্যার নাস্তা করি নাই। তো ট্রাভেলস থেকে সরাসরি চলে এসেছে যে পিঠার দোকানে, এখান থেকে যাব পার্কে, পার্কে বসে বসে আরামসে পিঠা খাবো। তো সময় এখন রাত 8টা, আমরা চলে এসেছি পার্কে। এখন যেহেতু গরম পড়ে গেছে, আবারও আজকে বারে হচ্ছে সোমবার, এজন্য কিন্তু মানুষের আনাগোনা কম, খুবই অল্প সংখ্যক বাচ্চা কাচ্চা দেখা যাচ্ছে, গার্ডিয়ানও অল্প সংখ্যক দেখা যাচ্ছে। তো মিশারির কিন্তু এটা অনেক পছন্দের একটা পার্ক, কারণ এখানে স্লাইডগুলো অনেক বড় বড়, মিশারি মজা পায় এখানে খেলাধুলা করে। তো আমরা এই দিকটায় কোথাও বসবো ঘাসের উপরে, আজকে মাদুর নিয়ে আসি নাই। কি ব্যাপার মিশারি, ওই দিকটায় গরম বাতাস, এই দিকটায় ঠান্ডা বাতাস। আচ্ছা এটা কি সাগরের পাড় দেখা এত ঠান্ডা বাতাস? মিশারি একদম টিলার উপরে উঠে গেছে। নামাজ শেষ হয়েছে?
হুম,
খাই না এতক্ষণ বইসা রইছি, তুমি আসবা পরে খাবো একসাথে।
ঠান্ডা বড় হয়ে গেছে, খাইয়া লাভ কি?
বলে দিন পিছনে না হলে উড়ে নিয়ে
পলিথিন বিছাইতে উড়াই নিয়ে যাবো ভাই, এই কারণে আর বিছাবো না।
পলিথিন বাতাসে উড়াই নিয়ে যাবো।
হাত দিয়ে এসে হাতে মনে
এইখানে হাত দেবো, এইখানেই।
ওদিক কোথায় যায়?
দেখেন গরম গরম চিতই পিঠা, সাথে রয়েছে দুই রকমের ভর্তা, ধনে পাতার ভর্তা আর হচ্ছে সরিষা ভর্তা। তো পার্কে বসে বাঙালি খাবার চিতই পিঠা খাওয়ার মজাই কিন্তু আলাদা। বিসমিল্লাহ। আজকের পিঠাগুলো কিন্তু বেশি নরম। ওই দিনকে খাইছিলাম কিরকম জানি ছিল, আঠা আঠা, আজকে একদম সফট।
সরিষা চাটনি মজা।
সরিষারটা বেশি মজা হয়েছে। তুমি জানি আর কি নিয়ে আসছো দেখাও না।
দই।
দই নিয়ে আসছে, গরম খাবার এবং ঠান্ডা খাবার নিয়ে আসছে। গরম খাবার হচ্ছে পিঠা আর ঠান্ডা খাবার হচ্ছে দই। খাও দই। এই যে বিড়াল এসে পড়ছে আমাদের খাবার দেখা, দেখেন দুইটা বিড়াল এসে পড়ছে। দইটা তো সুন্দর করে পড়ছে। মিশারি পিঠা খাইবে না? ঝাল। আচ্ছা খাক, যেটা খাই খাক, গরম না, ও খেলে আসছে এই জন্য দই খাবে।
শুনে তুই খাবি?
আচ্ছা দই বেশি মজা হয়েছে নাকি পিঠা বলো? কি দই তোমার কাছে
সব। সব।
সব। মিশারি তুমি কি আবার খেলবা গিয়া? একটু খেলো 10 মিনিট, আমরা তো বসছি, বাতাস ঠান্ডা বাতাস আছে, একটু খেলো। তুমি তো খেলার জন্য এখানে আসছো। মজা তো খাও। হ্যাঁ। ঘরের মধ্যে শুটকির ভর্তা ছিল, ঘরে নিয়ে গেলে শুটকির ভর্তা দেখাইতে পারতাম না আমি সেটা। আর খাবো না তো পিঠা খাও একটু। আমার কাছে ধনে পাতার ভর্তাটা বেশি মজা লাগতেছে। অনেকক্ষণ আছি এখানে, আসতে দিয়ে খাবো। তো আপনারা কোথাও যাবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন। মিশারি খেলাধুলা করবে, আমরা এখানে বসে থাকবো। তো মিশারি অবশেষে গেল খেলতে। ওই যে আব্দুল্লাহ আসে নাই, খেলার সঙ্গী নাই, এই জন্য খেলতে চায় না। দেখেন ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে সাইকেল চালায়। এই যে আরেক ছোট বাচ্চা ছেড়ে দিছে, মা বাপে ছেড়ে দিয়া সুন্দর বইসা থাকে, বাচ্চারা খেলে। কোথায় মিশারি পাওয়া যাইব?
এই শোনো, ইদানিং তুমি আমার এত যত্ন নাও কেন? কোনো বিশেষ কারণ আছে?
কোনো কারণ নাই, সবসময় এইরকম যত্ন কর।
তা ঠিক, সেই শুরু থেকে এখন পর্যন্ত দেখে আসছি উনি স্ত্রী সন্তানের প্রতি খুবই কেয়ারিং। শুধু স্ত্রী সন্তান না, পরিবারের প্রতিটা সদস্যের প্রতি কেয়ারিং। তো আমি আমার শ্বশুরকে মাত্র 1.5 বছর পাইছি, এরপর উনি মারা যায়। তো আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। তো আমি কখনো আমার শ্বশুরকে দেখি নাই আমার শাশুড়িকে তুই বইলা শব্দ করতে, মানে তাদের মধ্যে এত ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল। তো ওনার ছেলে হয়ে উনিও তো ভালো ব্যবহারই করবে, কেয়ারিংই করবে, সেটাই স্বাভাবিক। তো আমার শ্বশুর কিন্তু খুবই ভালো মনের মানুষ ছিলেন, ওনার আত্মাটা এত বড় ছিল এবং উনি কিন্তু মানুষকে অনেক দিতেন। আমার শাশুড়িও কিন্তু অনেক ভালো মানুষ। তো এই জন্য আল্লাহ ওনাদেরকে মিলিয়ে দিয়েছেন, ওনাদের আন্ডারস্ট্যান্ডিংও খুব ভালো ছিল। তো বাবার স্বভাবটা ছেলে পেয়েছে, উনিও খুব কেয়ারিং। আমাদের সাথে কেন দেশে যেতে চাও?
এমনি।
আর ঈদের আগে গেলে তো পারতা, ঈদের পরে কেন যাচ্ছ?
ঈদের আগে ওই যে প্ল্যান ছিল না যাওয়ার, হঠাৎ করে মনে হইলো না যাইতে হইব, এই কারণে।
মিশারি কিন্তু ওই মিশারি এসে পড়তেছে। মিশারির কি খেলা শেষ নাকি? ভালো লাগে না, সঙ্গী নাই।
হ্যাঁ।
সাইকেল আনার জন্য তুমি বাংলাদেশে যাওয়ার জন্য এত এক্সাইটেড কেন?
স্কুলে যাব,
স্কুলে যাবা, আর আর কি আছে তোমার দেশে?
গাছে যত আম আছে সব খাবো।
গাছের আম সব খাবা, তুমি কি আম পাবা? হ্যাঁ, লেট হয়ে গেছে তো। তো একটা পার্কের মধ্যে কিন্তু অনেকগুলো খেলনার জায়গা। এই যে এইখানে একটা আছে, ওইখানে আছে, তারপর পিছনেও আছে আরো। মিশারিকে দেখলাম এইখানে হঠাৎ করে কোথায় চলে গেল? যে এক বাচ্চা ময়ের উপর উঠে গেছে। মিশারি এটা পারে না, এই ঝুলে ঝুলে এই প্রান্ত থেকে ওই প্রান্তে যেতেও পারে না। ওই যে আরেকটা চেষ্টা করতেছে। বাবা পড়ে ব্যথা পাইবা, থাক, যাওয়ার দরকার নাই, এইটা খেলো, এইটা খেলো। ওহো, বলছি পারবা না,
পিছলে যায় আর
হাত পিছলে যায়। স্লাইড করো। বুঝে আমার বাবাই কোচাঙ্গে উঠতেছে। আল্লাহ, ওরে উপরে উঠে গেছে। এত সুন্দর ঠান্ডা বাতাস সৌদি আরবে, যে এই সময়ে এসে এত সুন্দর বাতাস, এটা কল্পনার বাইরে। যে দেশে সবসময় গরম শুনে আসছি, আগুন ঝরে রোদের তাপে, ওই দেশে যে এত সুন্দর ঠান্ডা বাতাস। তো এই ঠান্ডা বাতাস এই যে মিশারি শুয়ে পড়ছে, আমাকে বলতেছে, মা তুমি গালিচা আনলা না কেন, আমি একটু তুমি জিম করবা, তোমার খেলাই হয় না, এই যে লাল হয়ে গেছো, খেলা করে লাল হয়ে গেছে, এরপরে বলে হ্যাঁ খেলাই হয় না, এখন বলে জিম করবো। ওই যে ওইখানে যাচ্ছে, এখানে বাস্কেটবল খেলা চলছে। আর এই যে দর্শক, আমার বডি বিল্ডার, বডি বিল্ডার লাগাল পায় না। আল্লাহ, আন্ডা বাচ্চা সব এসে পড়ছে ব্যায়াম করতো। এই যে এইবার জমেছে মিশারি, একা একা ওর ভালো লাগতেছিল না। মাশাল্লাহ মাশাল্লাহ। কিছু বলো না কেন, তোমার কেমন লাগতেছে তোমার?
জিজ্ঞেস করতেছি হয়েছে নি, চলো যাই গিয়া, চলে যাই।
মানে তুমি না ফাইডা করতেছো এই ছেলের জন্য?
হুম
এই ছেলে তোমার কেমন লাগছে? গাল গোল তো লাল হয়ে গেছে,
হুম।
কান গাল সব লাল হয়ে গেছে। আজকে মিশারি তার বাবাকে পুরো বডি বিল্ডার বানিয়ে ফেলবে। ওই এতদিন কোথায় ছিলা মিশারি? তোমার বাবাকে নিয়ে যদি তুমি এক সপ্তাহ ব্যায়াম করো, তোমার বাবা বডি বিল্ডার হয়ে যাবে। এবার এইটা বলে যাও, ওইটাতে যাও, চেঞ্জ করো। এইটার ওইটা তো সেম সেমই নাকি?
এই চলো
Mishari time is over, now go.
চলো
9:30 বেজে গেছে।
চলো চলো।
তো মিশারির বাবা বিরক্ত, উনি এখন যেতে চায়। তো এই যে বন্ধুরা, আমাদের টিকিট রেডি, ডেটও কিন্তু নির্ধারণ হয়ে গেছে। এখন শুধু শপিং করব, প্রস্তুতি নিব আর উড়াল দিব নিজের জন্মভূমি বাংলাদেশে, আপনজন পরিবার পরিজনের কাছে। তো আমরা কিন্তু এবার সবাই একসাথেই বাংলাদেশে যাচ্ছি। তো দেখে নিলেন তো কত দামে কোন এয়ারলাইন্সের টিকিট কাটলাম। তো আমাদের আজকের ভিডিওটা দেখতে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।